Hello everyone, good afternoon. এখন আর মর্নিং নেই, আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি শ্বশুর বাড়ি এসে হাজির হয়ে গেছি একদম পার্মানেন্টলি। আর যাচ্ছি না ওখানে, যাচ্ছি না বলতে ঘুরতে তো যাবোই, একেবারে পার্মানেন্ট যখন ছ মাস ওখানে ছিলাম যেমন সেরকম থাকবো না, তো এখন আমি এখানেই আছি। তো ভ্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। আর আমার মা আর বোন এসছে, ওরা আছে, ওরা একটু পরে বাড়ি চলে যাবে। গাছগুলো সব মরে মরে গেছে। ও আও, কি সুন্দর গাঁদা গাছ লাগিয়েছে দেখো। এগুলো সব আমার বর করে, বললাম না আমার বর আর আমি দুজনেই ফুল গাছ খুব ভালোবাসি। চন্দ্রমল্লিকাও লাগিয়েছে, বেশি বড় ইয়ে করতে পারেনি। ও অফিসে যায়, ও কি আর যত্ন করতে পারে? ও গাছ এনে লাগিয়ে রেখে দিয়েছে। আমাদের এই ছাদে ভয়ঙ্কর রোদ পড়ে, মানে তুমি যদি দাঁড়াও তুমিই শুকিয়ে যাবে এইরকম। আর দেখো মা সকালবেলা সব বাবির জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে। মা আজকে বাড়ি চলে যাবে, কালকে থেকে আমাকেই করতে হবে। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে হচ্ছে আমার শাশুড়ি মা, যেহেতু আমি এখন শ্বশুর বাড়িতে রয়েছি, মানে শ্বশুর বাড়িতেই থাকবো পার্মানেন্টলি, মেয়েরা পার্মানেন্টলি শ্বশুর বাড়িতেই থাকে। তো মা এখন একটু এলোমেলো আছে, তাই জন্য ক্যামেরার সামনে আসবে না। আজকে মা রান্না করেছে হচ্ছে চিকেন, আর কি করেছে না ও আরেকটা হয়তো কিছু করেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো খেতে খেতে। এই যে এখানে রয়েছে ভাত, এই তো চিকেন, দেখে লোভ লাগছে না বলো? আর মা এখানে কিছু আছে? ও আর এখানে সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি হয়েছে, আর হয়েছে আমড়ার চাটনি, ও সরি আমের চাটনি। এটা দিয়ে খেতে থাকি, তারপর দিস, আমাকে কিছু দিস না, তুই নে। আমাকে কতটা দিলি, আমি খাবো না এতটা। তো নে, বেশ বেশ, খাবো না। সব সবজি দিয়ে এরকম নিরামিষ তরকারি খেতে খুব ভালো লাগে দেখবে শীতে। আর এই নিরামিষ তরকারির সাথে যদি খিচুড়ি হয় তাহলে তো জমেই যাবে, কিন্তু আমাকে এখন খিচুড়ি খেতে দেবে না, আমার মা বর আমার গলা টিপে মেরে ফেলবে আমি যদি এখন খিচুড়ি খাই, যেহেতু গ্যাস হয়ে যাবে। খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা আর বোন বেরিয়ে গেছে। এখন বাবিকে নিয়ে একটু ছাদে আসলাম, আমার গলা কাঁপছে বুঝতে পারছো। ওদের কাছে এতদিন ছিলাম তো ওদেরকে ছেড়ে আবার থাকতে হবে, তো আমার খুব মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। কালকে বাড়ি আসার সময় খুব কেঁদেছিলাম, এর জন্য আর ভিডিও অন করতে পারিনি, কালকের দিনটা ভিডিওই করিনি, মনটা এত খারাপ ছিল। তো এখন মনটা ভাল লাগছে না, তো তাই বাবিকে নিয়ে একটু ছাদে আসলাম। আমার এত কান্না পাচ্ছে, মানে আমি আমি না আমার মাকে ছাড়া কিছু ভাবতেই পারি না জীবনে। আমার মানে লাইফে সবার ফার্স্টে আমার মা, মানে আমার মাকে আমি এত ভালোবাসি, মাকে বোনকে ছেড়ে থাকবো তো আমার খুব কষ্ট হচ্ছে। তো তোমাদের সাথে পরে কথা হবে, আমি একটু নিজেকে সামলে নিই।
বাবি হওয়ার পর সিক্স মান্থস ওই বাড়িতেই ছিলাম, তো আমার ফিলিংসটা কেমন হচ্ছে বলো তো? মেয়েরা বিয়ের পর যখন বাপের বাড়ি থেকে প্রথম শ্বশুর বাড়ি আসে যেরকম হতো, আমার ঠিক তেমন হচ্ছে। আমি জানি না কেন আমার এত কষ্ট হচ্ছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর কান্না করছি, আমার ওদের জন্য এত খারাপ লাগছে। এবার মা আমার ভিডিওটা দেখবে, দেখে মা এবার বাড়িতে কান্নাকাটি করবে যে আমার মেয়ে ওই বাড়িতে গিয়ে কাঁদছে।
নিজেকে একটু সামলে নিয়েছি, কান্নাকাটি থামিয়েছি। আর আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে মশারি দেখছো, মশারি তো থাকবেই যতদিন না বাবি বড় হচ্ছে। এখন আমি আর মা দুজনেই চা খাবো, তো চলো চা করি। বাবির কিছু কিছু জামা কাপড় না শুকোয়নি, আসলে রোদটা আজকে একটু কম উঠেছিল তো, শীতকালের রোদ বুঝতেই পারছো, তাই এখানে মেলে দিয়েছি। রান্নাঘরে যাই, তো চা করি। হ্যাঁ,
ওই বাড়িতে একটা কাজও করতাম না, তোমরা তো দেখতেই, জলটা নিয়েও খেতাম না, জলটাও মা হাতের সামনে ধরিয়ে দিত। আর এটা তো শ্বশুর বাড়ি, যতই ভালো হোক, যতই আমার শাশুড়ি মা ভালো হোক, তো আমাকে শ্বশুর বাড়িতে এসে তো একটু কাজ করতেই হবে। তাই এখন একটু চা করছি, আমি আর মা খাবো। ওই বাড়িতেও করতাম, তাই এই বাড়িতে এসেও চা করছি। আর এখন আমি এই বালতি থেকে খুঁজছি যে কি খাওয়া যায়, কি এনে রেখেছে আমার বর আর আমার কাকা শ্বশুর। আমার জন্য ওরা অনেক খাবার এনে রাখে ঘরের মধ্যে। আমি আমি আর আমার বোন তো জানোই খেতে খুব ভালোবাসি, তাই আমি আসবো জেনে সব ঘরে খাবার স্টোর করে রেখেছে।
ও মামা, তুমি এই বাদামগুলো খাবা? খাবা খাবা তুমি খাবা তুমি খাবা? হ্যাঁ হ্যাঁ। এই যে মার চোখ এখন কোনো দিকে পাবে না তোমরা, হ্যাঁ মার চোখ এখন টিভির দিকে পুরো রাত এগারোটা পর্যন্ত। সিরিয়াল চলে, আমি সিরিয়ালগুলোর নামও জানি না, কখন কি হয় আমি আমি টিভি দেখি না, আমি টিভির রিমোটে কি টেপে আমি সেটাই জানি না। আর এখানে আমার বাবি শুয়ে শুয়ে ঠাম্মার পাল্লায় পরে টিভি দেখছে। বেশি টিভি দেখতে নেই, চোখটা না খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তুমি তুমি ডগি নিয়ে খেলো। আর এখানে তো চা খাচ্ছি, চায়ের সাথে আছে টোস্ট বিস্কুট আর হচ্ছে বাদাম কোটিং করে ভাজা হয় না একটু মশলা দিয়ে, এটা খেতে আমার খুব ভালো লাগে। এটা আমার কাকা শ্বশুর ব্যাঙ্গালোর থেকে আমার জন্য নিয়ে এসেছে, আমাকে বড্ড ভালোবাসে এরা।
যে দেখো এতক্ষণ দিদুনের জন্য খুব মন খারাপ হচ্ছিল, ছোট মানুষ জন্য, যেই পাপ্পাকে দেখেছে, আমি তো জানতাম পাপ্পা আসলে ওর মনটা ভালো হয়ে যাবে। এখন পাপ্পার সাথে খেলা করছে কি সুন্দর।
আর একজন তো মানে বউকে ফেলে খেতে বসে গেছে, মানে যেই ক্যামেরা করছে লেগ পিসটা কামড় দিচ্ছে, আমার জন্য রাখেনি, একটা আমার বোন খেয়ে নিয়েছে, একটা ও খেয়ে নিয়েছে। এরা দুজন লেগ পিস ভালোবাসে, তো খাক, ওটা আমি পছন্দ করি না। আমি এমনি মাংস আমার হচ্ছে খাঁচা টাইপের ভালো লাগে, আর আমি খাবো না, তুমি খাও। তো ও খেয়ে নিক, আমার জন্য ওয়েট করলো না, আমি বাবিকে খাওয়াচ্ছিলাম। তো দেখো এই যে আমি খেতে বসে পড়েছি, ওর খাওয়া প্রায় কমপ্লিট, আর বাবি মার কাছে আছে, আমি তাড়াতাড়ি করে খেয়ে ওর কাছে চলে যাই। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। টাটা।